হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিউ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা দেখেন জাম্বো কন্ডম। তো এটা অনেক কোয়ালিটি ফুল। তো জাপানি মাল, বাইরের দেশের উৎপাদন করা হয়েছে। তো এটা বক্সিং করা আছে, আমি আপনাদের বক্সিং আনবক্সিং করে দেখাবো। দেখেন অনেকটা কোয়ালিটি ফুল, ভালো ও উন্নত মান। তো বাংলাদেশে নতুন চলে আসছে। তো অনেকটা সফট দেখেন। আর এটা আট ইঞ্চি, আর এদিকে চার বাই পাঁচ ইঞ্চি। তো এটা লক সিস্টেমের, এখান থেকে লক করে নেবেন। তো এটা দেখেন অনেকটা মোটা, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা কিভাবে সেটিং করব, তো দেখেন আমি সেটিং করে দিচ্ছি। দেখছেন ভিতরেটা বুকিং করা। তো এইভাবে করে তো এইভাবে সেট করে দেখছেন একবার ইজিভাবে সেটিং হয়ে গেছে। দেখেন অনেকটা কোয়ালিটিফুল। তো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ, ইমো বা অথবা হাতের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।